Hi friends, good morning. বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম Hoichoi আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে সকাল নটা একান্ন। কারা কারা জামাই ষষ্ঠীতে গেলে অবশ্যই কমেন্ট করো। আমি তো জামাই ষষ্ঠীতে যাইনি, যাবো না এবছর। আগের বছরে এটা আমি করেছিলাম, জানো তো, এত গরম পড়েছিল না, জামাই ষষ্ঠীর দিন আমরা যাইনি, কারণ আমাদের বাড়িতে তো তোমরা দেখেছো এবারে যে কতটা পরিমাণে গরম, অ্যাসবেস্টারের বাড়ি তো প্রচণ্ড গরম। আর আমার মা আমাদের বাড়িতে মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সমস্ত কিছু মা বলো, মানে আমরা সবাই মিলেমিশে করি, তাও প্রচণ্ড কষ্ট হয়। এত কষ্ট করে রান্নাবান্না করে খেয়ে তারপরে আর সেই খাওয়ার মজাটা আসে না। আর আমার বড় ভীষণ রেগে যায়, বলে জামাই ষষ্ঠীর দিন খেতে হবে এমন কোনো কথা আছে, একটুখানি ঠান্ডা পড়ুক, বৃষ্টি বাদলা হোক। তো এবারেও সেইটাই ভেবে রেখেছি। আর এখন আমি যাচ্ছি একটু বাজারে, শুধু মাছের উদ্দেশ্যে, শুধু মাছটা নেব, বাড়ি চলে আসবো। আর মোটামুটি যা আছে।
দিয়ে গেছিল মাথায়।
আম কত, আমগুলো কত করে গো? বাবা চলে এসছি দেখো, বই যা যা হয়। মাছ আনতে গিয়ে একটু উচ্ছে, একটা আম, একটা আম আনলাম কেন বলো তো, আজকে ম্যাঙ্গো লাস্সি বানাবো। আর আম একটুখানি ঢ্যাঁড়স, আমার বর কালকে রাতেই বলছিল যে অনেকদিন ঢ্যাঁড়স ভাজা খাই না। কি গো, এ না চাটা একটু ধরো, এখানে রাখলাম। তোমাদেরকে বললাম মাছ আনতে যাচ্ছি, মাছ আনতে গিয়ে কি কি আনলাম দেখো। এই যে আম জিজ্ঞেস করলাম, দেখলে একটাই আম এনেছি, এটাকে দিয়ে হবে ম্যাঙ্গো লাস্সি বানাবো, সেই কারণে একটাই আম এনেছি।
আরে বাবা, এবার তো কি বললাম,
আর এত গরম পড়েছে না, একটু তেতো খাওয়া দরকার, তাই তিনটে মাত্র উচ্ছে এনেছি।
সেগুলো আমি সেগুলো আমি জেনে নিচ্ছি। এবার ব্যাপারটা হচ্ছে পার্সেন্টেজ এইগুলো তো এরকম থাকে, ভুলভাল কোম্পানিরা চিটিংবাজ কোম্পানিগুলো ভুল করে বলে।
এই উচ্ছেটা সেদ্ধ খাবো শ্বশুরমশাই আর আমি। আর এই যে কালকে বরমশাই ঢ্যাঁড়স ভাজা খেতে চেয়েছে, তাই ঢ্যাঁড়স আনলাম। একটুখানি চা বেশি হয়েছে, এই যে ভাবছি দুটো বিস্কুট দিয়ে খেয়ে নিই, তারপরে তাড়াতাড়ি করে মাছের ঝোলটা রান্না করতে হবে।
তাহলে কাকু আছে
শ্বশুরমশাই আবার বেরোবে, আজকে একটু দেরি করে বেরোবে, বারোটা নাগাদ হয়তো বেরোবে, তার আগে মাছের ঝোলটা কমপ্লিট করতে হবে।
আর ব্যাংক আপনার ব্যাংক কিছু দেয় না।
চলো এখন জানি না দই পাতলে দই বসবে কি না, আশা করি সন্ধ্যের মধ্যে বসে পড়বে। তারপরে সন্ধেবেলা বর শ্বশুর আসার পরে বা আসার আগে একটুখানি আমলস্সি করে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হবে। আহা হা, আমের সময় যদি আম লস্যি না খাই তাহলে আর কি খেলাম, তাই না? দইটা দেখো আমি যেভাবে বানাই, তোমাদের আগের দিন দেখানো হয়নি, দেখাবো বলেছিলাম। দইটাকে একটু টক দই কিন্তু আগে লাগবে, নিয়ে একটা কাচের বাটিতে পুরো দইটাকে এরকম মাখিয়ে নেবে। পুরো দইয়ের বাটিটাতে একদম পুরো দুধ দিয়ে দেবে, উষ্ণ গরম, বেশি গরম দেওয়ার দরকার নেই, উষ্ণ গরম দুধ দেবে।
এইবারে এই যে এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে, ব্যাস। এইবারে এইটাকে এমন জায়গায় রাখবে যেখানে খুব গরম, মানে একটু বেশি পরিমাণে ঘরের যে কোনো অংশে দেখবে একটু জায়গায়, সেই জায়গাটা পার্টিকুলার জায়গাটা একটু গরমটা বেশি থাকে, যেমন রান্নাঘর। তো রান্নাঘরে তো আমি এখন কাজ বাজ করব, তবে হ্যাঁ রান্নাঘরের থেকেও কিন্তু আরেকটা জায়গায় বেশি গরম হতে পারে, সেটা হচ্ছে মাইক্রো ওভেন। মাইক্রো ওভেনটা ভেবো না যে চালিয়ে রাখবো, মাইক্রো ওভেনের মধ্যে ঢুকিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো যাতে বাইরের হাওয়া বাতাস দইটাতে না লাগে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সুন্দরভাবে বসে যাবে। মাইক্রো ওভেনটা পরিষ্কার করতে হবে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। এই যে বসিয়ে, এই রে পড়িস না, বসিয়ে দিলাম, দিয়ে এই থালাটা দিয়ে চাপা দিয়ে দিলাম, ব্যাস। এবার ঢেকে দেবো, এই বন্ধ করে দেবো। অনেক কষ্টে বরকে একটু রাজি করালাম যে একটুখানি অল্প করে ভাত খেয়ে যাও। কালকে কড়ার ডাল আলু পোস্ত একটু ডিমের পোচ করে দিলাম, ভালোই বাসে খেতে। আর কড়া বিউলির ডাল না, আমার শ্বশুরমশাইয়ের মুখে শুনেছি যে গরমকালে খাওয়া ভালো, পেট ঠান্ডা হয়। এই দিবে না। উফ, একটু ডিসিশনটা চেঞ্জ করলাম বন্ধুরা। বাজার থেকে এসে বলেছিলাম যে উচ্ছেটা সেদ্ধ খাবো। এদিকে কড়ার ডাল আলু পোস্ত যতটুকু ছিল দীপকে প্রায়টুকুই দিয়ে দিয়েছি, তাই ভাবলাম যে চলো আজকে একটু তেঁতোর চচ্চড়ি করা যাক। আলুও আছে, বেগুনও আছে, উচ্ছেও আছে, এই সমস্ত দিয়ে একটা তেঁতোর চচ্চড়ি করে ফেললাম। আমি তো তেঁতো খেতে ভালোই বাসি, শ্বশুরমশাইও ভালোবাসে এরকম সমস্ত রকম সবজি দিয়ে তরকারি। হয়ে গেছে বন্ধুরা, একদম রান্না বান্না গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট। এই গরমে না একদম ভাত খেতে ইচ্ছা করছে না। একটু দেখলাম গাঠির তরকারি আছে ফ্রিজে, পরশু দিন করেছিলাম, তো ফেলে দেবো। এটা একটুখানি শুধু মুখে খাই, পেটটা খানিকক্ষণ ভরে থাকবে, যখন একদম খিদের মানে আর সহ্য করতে পারবো না তখন একটু ভাত খাবো। এখন এত গরম পড়েছে না, ভাত খেতে একদম ইচ্ছা করছে না। বরকে তো চেপে চেপে ভাত খেয়ে দিয়েছি।
A few moments later.
বেশিক্ষণ আর শুয়ে থাকতে পারলাম না আজকে। বিছানায় তো শুতেই পারছি না, নিচেও শুতে পারছি না, পিঠ ফিট সব ঘেমে যাচ্ছে, হাওয়াটা ঠিক মতন লাগছে না। তারই মধ্যে শ্বশুরমশাই এসে গেল, ভাবলাম ভালোই হলো, যাক শ্বশুরমশাইকেও খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপরে চোখে পড়লো অনেকগুলো জামাকাপড় মেঝেতে পড়ে আছে পাশের ঘরে, দ্বীপের, সেগুলো কাচতে হবে। সেগুলো কাচতে হবে ঠিকই, কিন্তু আমি কাচলে চলবে না, তার আবার পছন্দ না আমার কাচা, তাই ভিজিয়ে রেখে দিলাম। আর এইটা হচ্ছে একটা বডি স্ক্রাবার, এক বছর আগে অনেক শখ করে কিনেছিলাম। আজকে স্নানের আগে একটু হাত দুটোকে স্ক্রাবিং করার প্ল্যানই ছিল, ভেবেছিলাম চালের গুঁড়ো দিয়ে করব। তারপরে হঠাৎ করে ড্রেসিং টেবিলটা গোছাতে গোছাতে এটা চোখে পড়লো। তারপরে ডেটটা দেখলাম মাত্র আর তিন মাস আছে জানো, তাড়াতাড়ি করে মাখতে শুরু করে দিলাম। তিন মাসে আমি নিজে মাখবো আর বরেকেও মাখাবো, ব্যাস শেষ হয়ে যাবে। তারপরে স্নান করে এসে পুজো করে ভাবলাম যে না, বিছানার চাদরটা উল্টে ফেলি। প্রথমত ওয়াশিং মেশিনটা খারাপ, দ্বিতীয়ত চাদরের অভাব, সেই কারণে আমি এপিট ওপিট করে চাদর ইউজ করছি। চাটনিটা দিয়ে খেয়ে বলো কেমন লাগছে।
এসছিস যখন কিছুটা কাজে লাগিয়ে দিই। দেখ মাংস যার দোকান জব্বর বিরিয়ানি হয়, আজকাল হচ্ছে যে দোকানই দেখা যাচ্ছে লোকে বলছে ওরই দোকান নাকি।
এই দেখো, সিঙ্গারার সাথে চাটনি দেয়নি, তার জন্য আমি ঘরে যে তেঁতুলের চাটনিটা বানিয়েছি মিষ্টি, সেটা নিয়ে এসেছি,
কি করে জানলে? চেনা বড় তুমি কি বিক্রি হয়ে গেছে?
খেয়ে দেখি। হ্যাঁ,
তুমি কোথা থেকে হপ্তা নিয়ে গেছো? তাহলে এইখানে একটা প্রাইম লোকেশনে এতগুলো।
গুড ইভিনিং বন্ধুরা। সিঙ্গারা চা খেয়ে, যদিও বা আমি চা খাইনি, সিঙ্গারা খেয়ে একটুখানি শুয়েছিলাম, সেই থেকে বরের পেছনে লাগছি, একটু ডিস্টার্ব করছি বরকে। This is my hobby, this is my best, কী বলে ওটাকে, পাস টাইম বেস্ট, বরকে ডিস্টার্ব করা। আর বর তো সারাদিন এই যে মোবাইল মোবাইল মোবাইল। রাতে কি খাওয়া দাওয়া হবে কিচ্ছু জানা নেই এখনো অবধি আমার।
আহ
কি গো?
আহ কে বলছে কি গো কি গো?
চলো আবারও চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার বর নাকি ডিম আর টক দই দিয়ে একটা রেসিপি বানাবে, তার জন্য ওকে ডিম সেদ্ধ করে দিতে হবে, পেঁয়াজ কেটে দিতে হবে, লঙ্কা কেটে দিতে হবে, সবই কেটে দিয়েছি। আর এই যে সকালবেলা তোমাদের দেখালাম দই পাতার প্রসেসটা, দেখো কি সুন্দর, এখন বাজে আটটা বা সোয়া আটটা বাজে, কি সুন্দর দইটা পেতে গেছে, পুরো বসে গেছে। আর শ্বশুরমশাই একটু পরেই বেরোবে, একটু তাড়া আছে। আর আমার বর তো জানোই, রুটি আনতে যাও, রুটি আনতে যাও, রুটি আনতে যাও। দেখলাম যতটুকু আটা আছে মোটামুটি আমাদের তিনজনের মতন রুটি হয়ে যাবে, তাই ঝটাঝট করেই নিলাম। আর আমার কেন জানি না ম্যাক্সিমাম দিন প্রথম রুটিটা ফোলে না, তারপরে রুটিগুলো বেশ মোটামুটি ভালো ফুলতে থাকে। দুধ জাল দিলাম, দুধ দিয়েই শ্বশুরমশাইকে খেতে দেবো। কাউকে যদি শাস্তি দিতে হয় এরকম একটা রান্নাঘরে ব্যাস ঢুকিয়ে দাও আধা ঘন্টার জন্য, সব ভিজে পুড়ে একাকার হয়ে গেছে। ও একটা ঠান্ডা জলের জল বার করেছিলাম, বোতল, ছোটো বোতল নিয়ে যাই। উফ বাবা, এত গরমে না এই সন্ধেবেলাটা আর বিশেষ করে রুটি করতে দেখবে খুব কষ্ট হয়, ওই গরম হাইটা পুরো লাগে না ডাইরেক্ট। কড়া বসানো থাকলে তাও দেখবে একটুখানি কম লাগে, আর চোদ্দো পনেরোটা রুটি করা এই গরমে জাস্ট। আমার বর ওই রেসিপিটা বানাবে আর আমি চলে এসেছি, বলছে অমনি চলে এসেছো না ক্যামেরা নিয়ে। তা বলো, একটা ইউনিক রেসিপি আমার বর রান্না করছে, সেটা তোমাদের দেখাবো না? অবশ্যই দেখাবো। চলো, টক দই, সেদ্ধ ডিম, পেঁয়াজ কি কীভাবে করবে কে জানে, চলো তোমাদের দেখাবো তো বটেই। এদিকে দেখো, এইটাই হবে। এক্সট্রিমলি সরি বন্ধুরা, তোমাদের দেখাবো বলেছিলাম, কিন্তু আমার বর এত মুখ করলো, ঝগড়া করলো, চলে এলাম। আর এসে এই যে দেখালাম না, ও ওর মতন কাজ করুক, যখনই রান্না করে কিছু করতে যায়, আমি একটুখানি ভিডিও করতে যাই, এত খারাপ ব্যবহার করে, ওই জন্য চলে এলাম। এসে এই যে চুল কি করব ভাবলাম, চুলটা বেঁধে নিই, চুলটা বেঁধে নিলাম ব্যাস। আর এরপরে একটা তোমাদের একটু স্কিন কেয়ার দেখানোর প্ল্যান আছে, দেখা যাক কি হয়। এখন বাজে নটা পনেরো, আমি স্কিন কেয়ারটা করতেও পারছি না, কারণ শ্বশুরমশাই এক্ষুনি আসবে, বললো নটায় আসবে, এখন নটা পনেরো বেজে গেল, এখনও আসছে না। আবার যেই স্কিন কেয়ারটা নিয়ে বসবো হয়তো সেই সময়টাতে চলে আসবে, তো সেই কারণে উনি খেয়ে উনি আসুক, ওনাকে খেতেটা দিয়ে দিই, তারপরে দেখাবো। সাড়ে নটা বেজে গেল, এখনও শ্বশুরমশাই আসেনি। আমি ভাবলাম তাহলে আমি আমার কাজটা সেরে রাখি। মুখ ধোয়া হয়ে গেছে ফেস ওয়াশ দিয়ে, নিম ফেস ওয়াশ, হিমালয়ের নিম ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম। আর এই যে এর মধ্যে দেখো টক দই, একটু বেসন আর একটু সামান্য হলুদ, আর কিছু নেবো এর মধ্যে। এই ওই অ্যালোভেরা জেলটা দিতে পারবে? একটুখানি সামান্য গোলাপ জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে অ্যালোভেরা জেল, বাস জাস্ট একটুখানি নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে মধুও দিতে পারো, আমি আজকে মধু দিলাম না, অন্যান্য দিন মধু দিই বলে আজকে আর মধু দিলাম না। এবার এটাকে পুরো মুখে আহ লাগিয়ে নাও। টক দই স্কিনের কালারকে হোয়াইটনিং করতে সাহায্য করে, স্কিনে যদি কোনো ব্রণ থাকে সেটাকে সারিয়ে তুলতে সাহায্য করে, পুরনো ব্রণর দাগ যদি থাকে ব্রণর কালো দাগটাকে সারাতে সাহায্য করে। টক দই কিন্তু ট্যান দূর করতেও সাহায্য করে। আর অ্যালোভেরা জেল স্কিনকে মোলায়েম সফট রাখতে সাহায্য করে। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, যদি মুখে কোনো ব্রণ হওয়ার প্রবণতা যাদের থাকে তাদের আস্তে আস্তে কমিয়ে দিয়ে স্কিনটাকে গ্লো করে। হালুম হুলুম আমি তোকে খেলুম, কিরকম লাগছে আমাকে দেখতে। আহ, বাইরেটা তো দারুণ হাওয়া দিচ্ছে, ওই দেখো ঠান্ডা ঠান্ডা ঝোড়ো হাওয়া, কোথাও মনে হয় বৃষ্টি টিষ্টি হচ্ছে। আমার শ্বশুরমশাই বললো নটার সময় এসে বৌমা আমি খাবো, তাই জন্য তাড়াহুড়ো করে যাই হোক করলাম।
নটা উনচল্লিশ বাজে, এখনও শ্বশুরমশাইয়ের কোনো পাত্তা নেই। আর যেই রেসিপিটা দেখাবো বলে এত আশা করে বরের পেছন পেছন এসেছিলাম রান্নাঘরে, দেখাতে তো দিল না। আর সেটা কেমন হয়েছে অ্যাটলিস্ট দেখতে, সেটা তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো পেঁয়াজ পেঁয়াজ পেস্ট আর দইটাকে মনে হয় কষিয়েছে আগে, কষিয়ে নিয়ে আর সেদ্ধ করা ডিম কুসুম সব দিয়ে ঘ্যান্টো বানিয়ে রেখেছে। জানি না কেমন লাগবে খেতে। এটা মনে হয় পরোটার সাথে খেতে বেশি ভালো লাগবে, দেখে যা আমার মনে হচ্ছে, আমার যা আন্দাজে বলছে। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় নটা চল্লিশ মতন বাজে। এখন এটা দশ মিনিট রেখে তারপরে একটুখানি অ্যালোভেরা জেল বা নাইট ক্রিম মেখে নেবো। আমি ল্যাকমি নাইট ক্রিম ইউজ করি, ল্যাকমি না সরি লোটাসের ল্যাকমি নাইট ক্রিম ইউজ করি, সেটাই মেখে নেবো। আর তারপরে আর কি, বর যদি এখন খায় খাবে, খেয়ে নেবো, আর নাহলে যখন ফি রাতের কাজ সেরে তারপরে আসবে, তারপরে খাবো। তো এখন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই আমাকে একটুখানি ভালোবাসা দিও তোমাদের লাইক আর সাবস্ক্রাইব কমেন্টের দ্বারা, ঠিক আছে? টাটা, বাই বাই। একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। আমি জানি আমার ক্যামেরা কোয়ালিটি আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, ফোনটা আসলে অনেক পুরনো না, তো তোমরা একটুখানি প্রে করো যেন আমাদের এই মানে যে সময়টা চলছে সেই সময়টা আমরা মানে কাটিয়ে উঠতে পারি, কোনো একটা মিরাকেল যেন কিছু একটা হয়ে যায়। তো তার তারপরে কিনা একটা ভালো ফোন টোন এসব নেওয়ার কথা চিন্তা করতে পারবো, এখন চিন্তা করাও যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো পরের দিন আবার গল্প হবে। টাটা, বাই বাই, ঠিক আছে, টাটা, গুড নাইট।